আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন মাটি দিয়ে তো অনেক কিছু বানালাম, কিন্তু আজকে আমি মাটি দিয়ে কোনো কিছুই বানাবো না। আজকে যে জিনিসটা বানাবো তার জন্য লাগবে অনুষ্ঠান বাড়ির একটা জল খাওয়া গ্লাস, আর লাগবে উল। এই দুটো উপকরণ দিয়ে আজকে একটা সুন্দর জিনিস বানাবো। আমি বলবো না যে আমি এখন কি বানাচ্ছি, বানানোর শেষেই আপনারা দেখতে পাবেন যে আমি কি বানাচ্ছি। জিনিসটা বানানোর জন্য আমরা গ্লাসটাকে লম্বা করে কেটে নেব। একটা কথা মাথায় রাখবেন, আপনারা যখন গ্লাসটাকে কাটবেন তখন অবশ্যই বেজোড় সংখ্যক কাটবেন। বেজোড় সংখ্যক না কাটলে আমরা যে জিনিসটা বানাচ্ছি সেটা সঠিকভাবে বানাতে পারবো না। বানানো হবে কিন্তু সেরকম সুন্দর লাগবে না। এই জিনিসটা আপনারা একটা কালারের উল দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি একটু সুন্দর দেখানোর জন্য দুটো কালারের উল ব্যবহার করেছি। আঠা দিয়ে উলগুলোকে আটকানোর পর গ্লাসের একটা টুকরো বাদ দিয়ে আরেকটা টুকরোর মধ্যে দিয়ে উলটাকে চালিত করতে হবে। এতক্ষণে বুঝে গেছেন যে আমি কি বানাতে চলেছি। যাই হোক, আমি আজকে বানাচ্ছি ফুল রাখার ঝুড়ি। তারপর একটা পাতলা কার্ডবোর্ড কেটে নিতে হবে, তার উপর উল জড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ঝুড়িটার হাতল। তারপর আমি ঝুড়িটাকে একটু হালকা পাতলা ডেকোরেশন করলাম। এগুলো আমার জামা থেকে খুলে নেওয়া কিছু জিনিস। যাই হোক, আমার বানানো এই ঝুড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।